আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four channel নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলা বরুড়া থানা রাজাপুর গ্রামে বাদার্স dairy farm এ। এখানে এসে দেখতে পারলাম মাশাআল্লাহ বিশাল একটি dairy farm. তো ভাইয়েরা প্রথমে ক্ষুদ্র আকারে শুরু করে ধীরে ধীরে এটা বৃহৎ পর্যায়ে রূপ নিয়েছেন। এমন এখন এমন পর্যায়ে রূপ নিয়েছেন যে ভাইয়েরা পুরো ঢাকা শহরে দুধ সেল করে আসছেন এবং সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে। তো বর্তমানে এসে কিছুটা সমস্যার সম্মুখীন হয়েছেন। ভাইয়েরা যে টার্গেট নিয়ে শেড তৈরি করেছিলেন, বর্তমানে ওই টার্গেট ফিল আপ হয়ে গরু রাখাটা ভাইদের একটা সমস্যার সম্মুখীন হয়েছে। পাশাপাশি গরুগুলো পরিচর্যা করা, খাবার খাওয়ানোর লোকের একটা সমস্যা দেখা দিয়েছে, যার ফলে বাইরে চাচ্ছেন এখন কিছু গাব গরু এবং বকনা বিক্রি করতে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের গরুগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই চলে আসলাম আপনার ফার্মে, এসে খুব ভালো লেগেছে।
জি
অসাধারণ সুন্দর সুন্দর গাবি, অধিক দুধের গাবি দেখে একবারে মনটা জুড়িয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো কবে শুরু হয় আপনার এই ফার্মের যাত্রাটা?
আমাদের ফার্ম শুরু করছি আমরা দুই হাজার সালে, সরি দুই হাজার বিশ সালে, দুই হাজার বিশ সাল থেকে শুরু।
হ্যাঁ,
প্রথম শখ করে করছি, এত বড় হবে ওইটা আসলে আমরা চিন্তা করি নাই। আমরা সবাই ঢাকাতে থাকি, আমার আব্বা আম্মা থাকে গ্রামে। তো মানে আব্বাই মূলত দেখাশোনা করে। তো এখন আসলে আব্বার উপর এটা অনেক প্রেশার পড়ে যায়, লোকের সমস্যা, তারপর হচ্ছে খাবার দাবার সব অ্যারেঞ্জমেন্টটা আব্বা ওইভাবে প্রপারলি করতে পারতেছে না, যার কারণে আমরা চিন্তা করতেছি যে আমরা আর বাড়াবো না। যে গাভীগুলো আছে এখন দুধ দিচ্ছে ওইগুলোই থাকবে, আর বাকি যে বকনা আছে, প্রেগনেন্ট কিছু বকনা আছে, আবার প্রেগনেন্ট কিছু গাভীও আছে, ওইগুলো আমরা বিক্রি করে দিব,
এখন বিক্রি করে দিতে চাচ্ছেন?
বিক্রি করে দিতে চাচ্ছি। জি হ্যাঁ হ্যাঁ, ফার্ম তো ইনশাল্লাহ থাকবে, ফার্ম তো অবশ্যই থাকবে।
আচ্ছা, ফার্ম তো থাকবে। আচ্ছা, তো চলুন আমার দর্শকদের আপনার সেই বিক্রিত গরুগুলো একটু দেখাই এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই।
জি চলেন।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটি গাবি দেখতে পাচ্ছি।
জি
এটা কি বকনা না গাবি ভাই? আসলে দ্বিতীয় বিয়ান দেবে।
এটা ভাই গাভী, এটা দ্বিতীয় বিয়ান দিবে। জি
মাশাআল্লাহ, দেখে তো মনে হচ্ছে একদম ফার্স্ট বিয়ানের গাবি।
<laughs> জি মাশাল্লাহ।
কয় দাঁতের এটা?
এটা ভাই চার দাঁত।
চার দাঁত।
জি
প্রথম বিয়ানে দুধের রেকর্ডটা কেমন ছিল?
এটা প্রথম বিয়ানে দুধ ছিল ভাই উনিশ বিশ।
উনিশ বিশ।
জি
এটা কি বকনা অবস্থায় ক্রয় করেছিলেন নাকি গাবি অবস্থা?
না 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 বকনা।
বকনা অবস্থায়।
জি
তাহলে তো আপনাদের এটার দুধের রেকর্ড এবং এটা সম্পর্কে বিস্তারিত আপনার জানা আছে।
এভরিথিং জানা আছে এবং সব রেকর্ড আছে।
আচ্ছা, এটা দুধের রেকর্ডটা কেমন?
এটা আপনার এখন তো আসলে কমে গেছে, এটা সাত মাসের প্রেগনেন্ট।
সাত মাসে প্রেগনেন্ট।
জি এখন তেরো লিটার চোদ্দ লিটার এরকম পাচ্ছি।
ফার্স্ট লেকটেশনে বা প্রথম পর্যায়ের দিকে কিরকম পাওয়া যেত আর কি?
প্রথম দিকে এটা শুরু থেকে এটা আঠারো উনিশ সতেরো আঠারো উনিশ বিশ এরকম,
আচ্ছা, সেকেন্ড তো বাড়তে পারে কিছুটা নাকি?
এটা অনেক বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, সেকেন্ড কীরকম যেতে পারে?
এটা আপনার বিশ বাইশ ইনশাল্লাহ কনফার্মই আশা করতেছি।
মাশাআল্লাহ। তাহলে এটি কীরকম দাম চাবেন?
বা এটা দুই লাখ আশি।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি
আচ্ছা ভাই, আপনার প্রত্যেকটা গাভী তো মাশাআল্লাহ খুব সুন্দর এবং দেখার মতন।
জি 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 জি।
এটা কয় দাঁতের?
এটাও চার দাঁত।
চার দাঁত। কি জাতের গাভীটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি।
গাব অবস্থায় আপনার এখানে আসছিল নাকি বকনা
না না, বকনা সব আমাদের সব বকনা দিয়ে আমরা শুরু করছি।
বকনা দিয়ে শুরু করেছিলেন?
জি জি।
আচ্ছা, এটা কি ফার্স্ট বিয়ান দিবে না সেকেন্ড?
এটা ভাই সেকেন্ড বাচ্চা দিবে।
সেকেন্ড বাচ্চা দেবে। ফার্স্ট বাচ্চা কিরকম দুধ পেয়েছিলেন?
জি জি। এটা সরি ভাই, ইয়ে হয়ে গেছে তো, এটা আপনার বাচ্চা দিয়ে দিছে।
আচ্ছা, আবার প্রথম দিকে। হ্যাঁ, দিয়ে দিছে।
হ্যাঁ, এটা গাভী হিসেবে বিক্রি করবো আর কি।
আচ্ছা, তো আমি জিগে, হ্যাঁ, গাভী হিসাবে। আচ্ছা মাশাআল্লাহ ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা গাভী।
জি জি জি।
কয় দাঁতের গাভীটা?
এটা চার দাঁত।
চার দাঁতের। কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
না না, এটা বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিছে এক মাস হচ্ছে।
এক মাস হলো। কয় নাম্বার বাচ্চা দিল?
এটা দুই নম্বর বাচ্চা দিছে।
দুই নাম্বার বাচ্চা দিছে।
জি।
ফার্স্ট ল্যাকটেশনে কিরকম দুধ পেয়েছিলেন?
এটা ফার্স্ট ল্যাকটেশনে দুধ ছিল ভাই সতেরো আঠারো।
সতেরো আঠারো।
জি।
এখন কিরকম পাচ্ছেন?
এখন আমরা পাচ্ছি চোদ্দো পনেরো, এটা বাড়বে আরো।
আরো বাড়বে।
জি জি।
সেকেন্ড বাচ্চা দিল কতদিন হলো?
সেকেন্ড বাচ্চা দিচ্ছে আপনার এক মাসের মতো হয়েছে।
এক মাসের মতো। তাহলে তো পুরোপুরি দুধটা এখন নেমে গেছে, এখনো পুরো নামে নাই।
না না না, এখনো পুরো নামে নাই। না না।
আচ্ছা, তাহলে এটি কিরকম দাম চাবেন?
এটাও ভাই আপনার দুই লাখ আশি চাইতেছি।
দুই লক্ষ আশি হাজার টাকা।
জি, আলোচনা করা যাবে একটু।
আলোচনা করা যাবে তো। খুব সুন্দর একটি গাবি দেখতে পাচ্ছেন দর্শক,
আর এই যে এটা প্রেগনেন্ট।
ব্ল্যাক কালারের মধ্যে ভাই, চকচক করছে মাশাআল্লাহ।
জি জি, এটা ফ্রিজিয়ান। জি মাশাল্লাহ।
কয় দাঁতের গাবিটা?
এটাও চার দাঁত।
চার দাঁতের।
জি।
কয় নাম্বার বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নাম্বার বাচ্চা দিবে। ফার্স্ট বাচ্চা কিরকম দুধ পেয়েছিলেন?
এটা প্রথম দিকে আমরা দুধ পাইছি উনিশ বিশ।
উনিশ বিশ।
জি।
এবার কিরকম যেতে পারে?
এবার আরো বাড়বে ইনশাল্লাহ আশা করতেছি, এক দু লিটার হলেও বাড়বে।
আচ্ছা, কয় মাসের এখন প্রেগনেন্টটা?
এটা আগামী মাসের সাত তারিখ বাচ্চা দিবে।
তাহলে কয় মাস চলছে?
এটা আপনার আট মাস কিছুদিন হয়েছে আর কি।
হ্যাঁ, আট মাস প্লাস।
জি জি, আট মাস প্লাস।
আচ্ছা, তো এটি কিরকম দাম চাবেন?
এটাও ভাই দুই লাখ আশি হাজার টাকায় চাইতেছি।
দুই লক্ষ আশি হাজার টাকায়।
জি, সামান্য।
আলোচনা করার সুযোগ আছে? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখি। কিছু ছোটোর মধ্যে দেখা যাচ্ছে ভাই।
জি জি
আচ্ছা, এটা কি ফার্স্ট ল্যাকটেশনের গাভী নাকি?
জি জি।
আচ্ছা, গাভীটা কি দাঁতে হয়েছে?
এটা হ্যাঁ চার দাঁত।
চার দাঁত।
জি।
আচ্ছা,
এটা বাচ্চা দিছে তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে। এটার মা কি আপনার এটা বাচ্চা দিয়ে দিছে?
না, এটা বাচ্চা দিয়ে দিছে।
বাচ্চা দিয়ে দিছে, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ বাচ্চা দিছে।
আচ্ছা, কিরকম দুধ পাচ্ছেন?
এটা তো আসলে এখনো দুধ ওইভাবে দোয়ানোই শুরু হয় নাই, তিন দিন হয়েছে আর কি।
আচ্ছা, কিরকম পাওয়া যেতে পারে?
এটাও আশা করতেছি সতেরো আঠারো হবে ইনশাল্লাহ।
সতেরো আঠারো।
জি।
আচ্ছা, কিরকম দাম চাবেন এটা?
এটা দুই লাখ ষাট হাজার টাকা চাইতেছি।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি
ভাই মাশাল্লাহ বকনা বাচ্চা দেখতে পাচ্ছি,
জি জি ভাই সব বিক্রি করে দিব, সব সব।
সব বিক্রি করে দেবেন? এই যে খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি, বকনা বয়স কতদিন ভাই?
জি। এটা দুধ ছাড়তে আরো পনেরো বিশ দিনের ভিতরে দুধ ছাড়াই ফেলবো আর কি।
আচ্ছা, সব তো আপনার ফার্মের গাভীর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, আমার নিজের ফার্মের গাভীর বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার মায়ের দুধের রেকর্ড কেমন?
এটা আপনার আসলে আমি সঠিক বলতে পারবো না ওইভাবে, তবে এখানে আমাদের সতেরো আঠারো উনিশ লিটারের নিচে কোনো দুধের গাভী নাই।
আচ্ছা, সবই সতেরো আঠারো উনিশ লিটারের মধ্যে, তাহলে তো এগুলোর রেকর্ডটাও মোটামুটি ভালো।
জি জি জি, ভালো হবে। এখানে আপনার আপনার এই যে বাইশ তেইশ পঁচিশও আছে কয়েকটা দুধ দেয়।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দাম কিরকম চাবে?
এইটা ভাই সত্তর হাজার টাকা চাইতেছি।
সত্তর হাজার টাকা।
জি।
পাশে আরেকটা আছে, এটার দাম কিরকম?
এটাও এরকমই চাইতেছি।
এরকম। এই যে কিছু, আচ্ছা, দুধ ছাড়লে এগুলি বিক্রি করবে, তাহলে কিছুটা সময় নেবে নাকি?
জি। আবার এগুলো দুধ ছাড়লে এগুলো বিক্রি করে দিব। জি জি জি। সময় দেখা গেছে যে এই কিছু তো আছে এখানে আপনার এই হয়তো পনেরো দিন বিশ দিনের ভিতর দুধ ছাড়াই ফেলতে পারবো।
হ্যাঁ।
এর মাঝেও যদি কন্ট্যাক্ট করে কেউ পরবর্তীতে এসে নিয়ে যাবে, ওইটাও করতে পারে, বা পনেরো বিশ দিন পরে এসেও নিতে পারে।
আচ্ছা, এইগুলোর বয়সটা কতদিন করে হলো?
এগুলার এগুলার বয়স পাঁচ মাস চার মাস।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ মাস চার মাস। দুধ ছাড়ানিটা দেয় কি এক বছর হলে?
জি জি।
মানে দুধ ছাড়ানিটা দেয় কি এক বছরের মধ্যে? আচ্ছা, এইগুলোর বয়সটা কিরকম হলে বিক্রি করবেন?
এগুলো আপনার এক বছরের আগে তো বিক্রি করাটা কি ঠিক হবে নাকি? এক বছর।
এক বছর।
জি।
আচ্ছা, কেউ যদি মানে ভালো বকনা নিতে চায়, সময় ধরে নিলে আপনার এখান থেকেও নিতে পারবে, হ্যাঁ রানিং অবস্থায়ও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, রানিং অবস্থাও নিতে পারবে।
চলুন পরবর্তীগুলো দেখি।
জি
মাশাআল্লাহ ভাই, অনেকটা অন্ধকার আর কি, খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি গাবি।
জি জি জি।
গাবি তো নাকি?
গাভী না, এটা হচ্ছে ভাই বকনা। এটা আপনার এক মাস পরে বাচ্চা দিবে।
এক মাস পরে বাচ্চা দিবে।
জি জি, এক মাস পাঁচ সাত দিন। আমার কাছে সব রেকর্ড আছে, কার্ড আছে।
কয় দাঁতের এটা?
এটা মেবি দুই দাঁত বা চার দাঁত দেখতে হবে।
ফার্স্ট ইলেকট্রিশিয়ানে বাচ্চা দিবে নাকি সেকেন্ড?
না না, প্রথম।
প্রথম।
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর গাবি।
বকনা, হ্যাঁ, গাভী না।
মাশাআল্লাহ, খুব সুন্দর একটি বকনা দেখতে পাচ্ছেন দর্শক। তবে এটার দুধের রেকর্ডটা কিরকম হতে পারে?
এটা ভাই আসলে এটার মায়ের দুধের রেকর্ড ছিল বাইশ কেজি।
বাইশ কেজি।
জি।
এটা থেকে তো এরকমই পাওয়া যেতে পারে।
এটা থেকে হয়তো প্রথম ল্যাকটেশনে হয়তো আঠারো সতেরো আঠারো এরকম আশা করতেছি ইনশাল্লাহ। দ্বিতীয় ল্যাকটেশনে এটার মায়ের মতোই হয়ে যাবে আশা করতেছি আর কি।
আচ্ছা, এটার দাম কিরকম চাবেন?
এটা ভাই দুই লাখ ষাট হাজার টাকা চাচ্ছি।
দুই লক্ষ ষাট হাজার টাকা।
জি।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
এটা না, এরপরে যে ওইটা।
ওইটা।
জি জি।
হ্যাঁ, এটা এটা কি ফার্স্ট ইলেকট্রিশিয়ানের গাবি?
এটা ফার্স্ট ল্যাকটেশন।
মাশাআল্লাহ, খুব সুন্দর। পিছনের মানে পা ইয়াটাও এই মাশাআল্লাহ অনেক দেখার মতন।
জি জি।
দুধের গাবি আসলে তাদের বৈশিষ্ট্যগুলো দেখলে বোঝা যায়।
এটা কয় দাঁতের?
এটা আপনার চার দাঁত।
চার দাঁতের।
জি, চার দাঁত দুই দাঁত কিনা আমি আসলে দেখতে হবে। এগুলো তো বেশি বয়স না, প্রথম বাচ্চা দিবে। এগুলো আমাদের নিজের বকনা।
আচ্ছা, এগুলো দুধের রেকর্ড কেমন হবে?
এগুলো ওই যে মায়ের দুধের রেকর্ড বিশ বাইশ ওইরকম।
ওই রকমই।
জি জি।
আচ্ছা, এটার দাম কত কিরকম চাবেন?
এটা ভাই আমি দুই লাখ ষাট হাজার করে চাচ্ছি। যে এখানে আরেকটা আছে, এইটাও দুই লাখ ষাট হাজার টাকায় চাচ্ছি।
এটার দামটা দুই লক্ষ ষাট হাজার করে।
জি জি, এটি সেম রেঞ্জেরই
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এসে দেখে তারপরে নিতে পারেন।
নিতে পারবেন। জি
মাশাআল্লাহ ভাই, ঘুরে ঘুরে তো আপনার পুরো ফার্মটা দেখলাম, সবগুলো বকনা দেখলাম, তারপরে গাব গরু দেখলাম।
জি।
তো অনেকেই তো নিতে চাবে এখান থেকে, কিভাবে নেবে ওটা লোকেশনটা এবং যাতায়াত পদ্ধতিটা একটু বলে দেন।
আমাদের ফার্মের লোকেশন হচ্ছে কুমিল্লা জেলার বরুড়া থানার রাজাপুর গ্রামে। যে দেশের যে কোনো প্রান্ত থেকে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড এসে নামবে, পদুয়ার বাজার বিশ্ব রোড থেকে বরুড়া আসবে, বরুড়া থেকে রিক্সা করে রাজাপুর গ্রামে আসবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি।